নিজের দৌড় অনেক আগেই শেষ করেছেন ইবাদত, তবুও দৌড়াচ্ছেন এই পেসার। উদ্দেশ্য সতীর্থ আরেক পেসার তাসকিন আহমেদকে সঙ্গ দেয়া। তাসকিন শেষ করতে পারছিলেন না ষোলোশো মিটার দৌড়। দেখা গেল তাসকিন যখন দৌড়ে চলে এসেছেন শেষ প্রান্তে, তখনও ইবাদত গিয়ে সামনে এগিয়ে অনুপ্রেরণা দিচ্ছেন এই পেসারকে। আর শেষ করার সঙ্গে সঙ্গেই খুশিতে হাততালি দিয়ে উঠেন ইবাদত নিজেই, গিয়ে জড়িয়ে ধরেন তাসকিনকে। এমনকি লম্বা সময় ধরে তার সঙ্গে কথাও বলে দেন অনুপ্রেরণা। দৃশ্যটা দশই আগস্ট সকালে জাতীয় স্টেডিয়ামের। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ এবং এশিয়া কাপকে সামনে রেখে জাতীয় দলের ক্রিকেটাররা করছেন ফিটনেস ক্যাম্প। আর সেই ক্যাম্পের অংশ হিসেবেই আজ তারা হাজির হয়েছিলেন জাতীয় স্টেডিয়ামের রানিং ট্র্যাকে, সেটিও সকাল সকাল। দেখা গিয়েছে এশিয়া কাপের জন্য প্রাথমিকভাবে ঘোষণা করা দলের সদস্যরা ছাড়াও মুশফিক, মুরাদ, তাইজুলরাও অংশ নেন এই ট্রেনিংয়ে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
আর ক্রিকেটাররা পৌঁছাতেই সবার আগে তাদের কাজ সম্পর্কে ব্রিফ করেন জাতীয় দলের strength and conditioning coach Nathan Kelly. তিনি আসার পর থেকেই মূলত ফিটনেস নিয়ে বেশ সিরিয়াস ক্রিকেটাররা। বিশেষ করে কোনো টুর্নামেন্টের আগে হয় এমন ফিটনেস ক্যাম্প, ব্যতিক্রম হয়নি এবারের এশিয়া কাপের আগেও। আর দেখা গেল প্রথমেই ছয়টি ক্যামেরা বসিয়ে আরও কিছু প্রযুক্তি ব্যবহার করে নাথান কেলি ক্রিকেটারদের করান ছোট ছোট রানিং। সেখানেই মাপা হয় ক্রিকেটারদের স্বল্প দূরত্বের দক্ষতা। মুস্তাফিজ, নাসুম, ইমন হাসানরা অংশ নেন সেই রানিংয়ে। এরপর শুরু হয় মূল প্রতিযোগিতা। জাতীয় স্টেডিয়ামের রানিং ট্র্যাকটির দৈর্ঘ্য চারশো মিটার, আর সেই ট্র্যাক প্রদক্ষিণ করতে বলা হয় চারবার, অর্থাৎ ষোলোশো মিটার দৌড়ানোর চ্যালেঞ্জ দেয়া হয় ক্রিকেটারদের। সেখানেই যেন নিজের বুড়ো হাড়ের ভেলকি দেখালেন মুশফিকুর রহিম। এই বয়সেও তরুণদের ছাপিয়ে তিনি ষোলোশো মিটার অতিক্রম করেন মাত্র ছয় মিনিট দশ সেকেন্ড সময়ে। মুশফিকের থেকেও কম সময় নেন মিরাজ। এই অলরাউন্ডারের সময় লাগে ছয় মিনিট এক সেকেন্ড। তবে সবাইকে অবাক করে দিয়ে নাহিদ রানা ষোলোশো মিটার অতিক্রম করেন মাত্র পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ডে। সেটিই ছিল আজকে অংশগ্রহণ করা ক্রিকেটারদের মাঝে সবথেকে কম সময়। আরেক পেসার তানজিম সাকিবও সময় নিয়েছেন ছয় মিনিটের কম। এই পেসার সময় নিয়েছেন পাঁচ মিনিট তিপ্পান্ন সেকেন্ড। এছাড়াও শান্ত, তাইজুল, মুস্তাফিজরা সবাই দুই ভাগে ভাগ হয়ে অংশগ্রহণ করেছেন ষোলোশো মিটার দৌড়ে। আর দৌড় শেষ করেই সাইফুদ্দিন, মুশফিক, শরীফুলরা অংশ নেন ফুটবল খেলায়। দীর্ঘ সময় ধরে চলে তাদের পেনাল্টি শুটআউট। আর এর মধ্য দিয়েই শেষ হয় রবিবারের fitness training.
চলতি মাসের শেষ দিকেই বাংলাদেশে আসবে নেদারল্যান্ডস, খেলবে তিনটি টি টোয়েন্টি ম্যাচ। এরপর বাংলাদেশ যাবে সংযুক্ত আরব আমিরাতে এশিয়া কাপে অংশ নিতে। এর আগে নিয়মিত স্কোয়াডে থাকা ক্রিকেটারদের নিয়ে হচ্ছে ফিটনেস ক্যাম্প, সেখানে নিজেদের সবটাই উজাড় করে দিচ্ছেন ক্রিকেটাররা। Adib Ashraf, Cricfrenzy.